ছোট ভাইটাকে কোলে নিয়ে একটুও মনে পড়ে না যে আমিও তো এমন ছোট ছিলাম, আজকে আমার ভিতরে সুঠামত্ব এই বড়ত্ব কে দিল, কে আমাকে বড় করলো? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী কে করলো, সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি অসহায় আর নিঃসহায় আসিস নাই? মার পেটে আমরা অসহায় ছিলাম, যখন আসছিলাম অসহায়, একবারে নিঃসহায়, কিচ্ছু ছিল না। ফকাত তাতাহাররা, নড়াচড়া করতে পারতাম। আপনি বলবেন সেই তো কান্না করছি। আল্লাহ বলে তুই করিস না, কান্না শিখাইয়া দিছি। তুই কান্না জানতি তো জানতি কোত্থেকে? আল্লাম তুকাল বুকা, তোকে কান্না শিখাইয়া দিছি। এটারও একটা কারণ ছিল কেন শিখাইলাম। জাআলতু লাকা হানানা, তোর জন্য সবার দিলের ভিতরে ভালোবাসার জাল বোনা হয়েছে, জাল বুনা দিছিলাম, সবার দিলের ভিতরে ভালোবাসার সমুদ্র আমি ঢেলা দিছিলাম, কিন্তু ওইখানে তরঙ্গ লাগবে তো লাগবে কি কইরা, এই জন্য তোকে কান্না শিখাইছি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, মুফতি সাহেব ছেলের কাছে দৌড়ে আসতে দেরি করে নাই, বাবা দৌড়ে আসতে দেরি করে নাই, মা দৌড়ে আসতে দেরি করে নাই, সবাই দৌড়ে আসছে। কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন? আল্লাহ বলে এটা কান্না ছিল না, এটা জাদুর বাঁশি ছিল, জাদুর বাঁশি। এটা তরঙ্গ উঠানের একটা কুদরতি টেকনোলজি ছিল, টেকনোলজি। আজকে আমরা বলি না খালি টেকনোলজি টেকনোলজি, এটা একটা কুদরতি টেকনোলজি ছিল কান্না। তুই ওয়া করতে দেরি, হাসান হোসাইন কাঁদতেছে, আল্লাহ রসুল এসে বলতেছে ফাতেমা কাঁদাইস না। বলছে কেন? ফাতেমা হাসান হোসাইনের কান্না শুনতে দেরি, ভিতরে তুফান চালু হইতে দেরি হয় না। এই জন্যই তো ছুটে আসছি, কাঁদাইস না কলিজার টুকরাদেরকে, কাঁদাইস না, আমি সইতে পারি না হাসান হোসাইনের কান্না। সত্য এটা। যা হোক, কথাকে গুছায় নিয়ে আসি, আসল আলোচ্য বিষয়ের দিকে চলে আসি। আমারও সময় শেষের দিকে, বিলকুল 8:45 পর্যন্ত মনে হয় সময়, এর বেশি যাওয়া যাবে না, এই পর্যন্তই আমার সময়। হ্যাঁ, 8:45 পর্যন্তই সময়, উপরে 9টা, আর বেশি যাওয়া যাবে না। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ায় কত আকর্ষণের পাত্র এটা বিষয়, আল্লাহর কাছে কিভাবে আকর্ষণের পাত্র হবে? যুবক যৌবনে, নারী নারীত্বে, পুরুষ পুরুষত্বে।
প্রত্যেক ব্যক্তি তার অবস্থানে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব তো হব কি করে? আল্লাহ তো আর বাড়ির কাছে না, আমাদের মহল্লায় তো আর থাকেন না। নাইলে নাত করতে গজল থেকে আসতো, আমি জমিনে তুমি আকাশে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তো কাছে না, ঠিক না? এক তো কাছে না, আরেক তো দেখা যায় না, আরেক তো কথাও শোনা যায় না, আরেক তো ধ্যান ধারণায় আনা যায় না। লা তারাহুল উয়ুন ওয়ালা তুখালিতুহুদ দুনুন, ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুল ওয়াসিফুন, আল্লাহর বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। আল্লাহ কত বড়, সময় তো হয় না, নাহলে মনে চায় মাঝে মাঝে সৌরজগৎ পড়াই যে আল্লাহ কত বড়, উম্মত বন্দা চিনুক যে আল্লাহ কত বড়। আজকে তো আমাদের রব যিনি আমাদের আল্লাহ, উনি কত বড় এটা আমরা জানি না। শুধু বলি আল্লাহু আকবার, তর্জমা করি আল্লাহ মহান, কিন্তু সীমারেখা জানি না। সৌরজগৎ খুললে মনে হয় একটু বুঝে আসতো যে আল্লাহ কত বড়। আমি তো ভাবি মাঝে মাঝে যে আল্লাহু আকবর বলে সেজদায় যায়, ফেরেশতাদের কথা সত্য হওয়া উচিত ছিল। ওলামা মানবো কিনা জানি না, মানবে বলেই ফেলি, ঠিক না? ফেরেশতাদের কথা সত্য হওয়া উচিত ছিল। লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি মানতাকাল ইলা ইয়াউমিল কিয়ামা, লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, নামাজি যদি জানতো যে কার সাথে কথোপকথন হইতেছে, কার কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিছে, ওই সত্তার ব্যক্তিত্ব বড়ত্ব যদি জানতো, তাহলে কিয়ামতের সকাল পর্যন্ত ওকে কেউ উঠাইতে পারতো না। আসলে তো জানি না। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহর কাছে হব তো সেলিব্রিটি কি করে, আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব তো হব কি করে, হব কি করে আকর্ষণের পাত্র হব? চোখে তো দেখা যায় না, কথা তো শোনা যায় না, ধ্যান ধারণায় তো আনা যায় না, বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। শুধু আল্লাহ তো না, শুধু আল্লাহ হলে না মেনে নিতাম, আল্লাহ তো না, 99টা পদের মালিক। এই জন্যই তো আমি অধিকাংশ সবাই পায়ে হাত রাখতে দ্বিধা করি না যে উচিত আমাদের ডেলি না হোক সপ্তাহে, সপ্তাহে না হোক মাসে, মাসে না হোক বৎসরে, একবার হইলেও 99 নামের অর্থ দেখা দরকার।
তাইলে হয়তো কিছু কুয়াশা কাটতো, তাইলে চিনতাম যে আল্লাহ কে, আল্লাহ কে। উনি তো 99টা পদের মালিক, শুধু আল্লাহ তো না। ওনার কাছে আকর্ষণের পাত্র হব কি করে? উনি তো শুধু আল্লাহ না, উনি রহমান, উনি রহিম, উনি মালিক, উনি কুদ্দুস, উনি সালাম, উনি মুমিন, উনি মুহাইমিন, উনি আজিজ, উনি জব্বার, উনি মুতাকাব্বির, উনি খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালাল। 99টা পদের মালিক। এজন্যই আল্লাহ সিস্টেম করছেন, আমার কাছে হইতে চাও, কিন্তু প্রশ্ন তো উঠা গেল, আমার কাছে হইতে চাও, সেলিব্রিটি হইতে চাও, আকর্ষণের পাত্র হইতে চাও, কিন্তু প্রশ্ন তো আমি উঠায় দিলাম, চোখে তো দেখা যায় না, কান দিয়া তো শোনা যায় না, দিল ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। তো আল্লাহ বলতেছে ঠিক আছে, মেনা নিলাম, আল্লাহ যেন মেনা নিলেন। তো আল্লাহ বলতেছে তাইলে আমার বন্ধুর কাছে হও, আমার বন্ধুর কাছে হও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে হও। ওনার কাছে হইলেই আমার কাছে হওয়া হবে, নাইলে কোরআন কেন আমাকে বুঝাবে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া ইন তুতিউহু তাহতাদু, তুতিউহু তাহতাদু। আমার বন্ধুর কাছে হও। কিন্তু বন্দরের শিক্ষিত মানুষগুলা যদি আরেকটা প্রশ্ন করে দেয় যে ওনার কাছে হব তো হব কি করে, উনি তো আরব দেশের পরিধির বাহিরে কখনো যান নাই, তো ওনার কাছে হব তো হব কি করে, উনি তো আরব দেশের পরিধির বাহিরে যান নাই। হ্যাঁ গেছেন, জমিনে যান নাই, কিন্তু দুনিয়ার পরিধির বাহিরে যাইতে যাইতে আরশে যায় আল্লাহর পাশেও বসেন। উপর দিকের সফর তো আরশ পর্যন্ত হয়েছে, কাবা আদনা পর্যন্ত হয়েছে। সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা, ওই পর্যন্ত তো হয়েছে, এটা তো মানি। কিন্তু জমিনি সফর তো তবুকের বাহিরে হয় নাই। তাইলে ওনার কাছে হব তো হব কি করে? ওনার কাছে কি করে হব? জমিনে হয়েছেন এটা মানি, আকাশে সফর হয়েছে মানি, মেরাজে গেছেন, কিন্তু জমিনে তো তবুকের বাহিরে যান নাই, তো এটা মানি তো মানি কি করে? তো আল্লাহ আগে বইলা দিছেন, আগে আল্লাহ নিজে আগে বলছেন আমিনু কামা আমানান নাস। আসল জায়গায় চলে আসছে যে আমার সাহাবাদেরকে অনুসরণ করো, কেননা সাহাবারা হইলেন মডেল। কেননা সেলিব্রিটি হইতে হলে কোনো মডেল সামনে রাখতে হয়, তাছাড়া মডেলিং করা যায় না। সত্য তো? আর মডেল ছাড়া সেলিব্রিটি হওয়া যায় না। সুস্পষ্ট কথা, সামনে মডেল থাকতে হবে। মডেল যতক্ষণ সামনে না থাকবে ততক্ষণ মডেলিং সম্ভব না, আর মডেল হওয়াও সম্ভব না। আর মডেল না হইতে পারলে সেলিব্রিটি হওয়া যায় না। তো আল্লাহ তৃতীয় স্তর নামায়া দিছেন। তৃতীয় প্রশ্ন আসছে আমিনু কামা আমানান নাস, এটার দ্বারা সাহাবাই উদ্দেশ্য। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, কোরআন এটাই বলে, সাহাবাদের অনুসরণ করো। যদি বাংলাদেশের মানুষ বলে সাহাবা আমরা পাবো কোত্থেকে, তাহলে আমি আপনাদেরকে তথ্য দিতেছি, এই মাটির নিচে এখনো দুই সাহাবি ঘুমাইতেছে। এই মাটির নিচে, এই মাটির নিচে। বিশ্বাস হয় না? আমি নাম সহ দিতেছি। আল্লাহর রসুল হিজরত করেন নাই, দুই রেওয়ায়াত আছে। এক রেওয়ায়াত হইল যে আল্লাহর রসুল হিজরত করেন নাই, তখন চার সাহাবি বাংলাদেশে চলে আসছে। আরেক রেওয়ায়াত আছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবি বাংলাদেশে চলে আসছে। কিন্তু প্রসিদ্ধ এটা যে আল্লাহ রসুল হিজরত করেন নাই, চার সাহাবি বাংলাদেশে চলে আসছেন। একজনের নাম আবু ওয়াক্কাস, একজনের নাম কাসেম ইবনে হুজাইফা, একজনের নাম উরওয়া ইবনে একজনের নাম একজনের নাম আবু ওয়াক্কাস, দ্বিতীয় জনের নাম ওহাব ইবনে মালিক, তৃতীয় জনের নাম কাসেম ইবনে হুজাইফা, চতুর্থ জনের নাম উরওয়া ইবনে সাসা। চারজন এই জমিনে আসছে, চারজন। বাংলাদেশ আমাদের ভাগ্য ভালো, এই দেশ ইসলাম তলোয়ারে আসে নাই, সাহাবাদের চেহারায় আসছে, সাহাবাদের মাধ্যমে আসছে। দুইজনের কবর এখান থেকে চীনে চলে গেছেন ওনারা, দুইজনের কবর চীনে পাওয়া যায়। আবু ওয়াক্কাস চিহ্নিত আছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, দুইজনের কবর চীনে চিহ্নিত, কিন্তু দুইজন ইতিহাস বলে বাংলাদেশে আছে, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। দুইজন এই মাটির নিচে আছে, কবর চিহ্নিত না। কেননা আল্লাহ সাহাবাদেরকে মডেল বানাইছেন। মডেল যদি না বানাইতেন, কিয়ামত পর্যন্ত মানুষ যে আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হতে চায় বা আল্লাহর কাছে সেলিব্রিটি হতে চায়, যুবক যৌবনে, নারী নারীত্বে, পুরুষ পুরুষত্বে, প্রত্যেক ব্যক্তি তার স্থানে থেকে যদি আল্লাহর কাছে, আমি অনেক দূর থেকে বুঝাইতে বুঝাইতে আসতেছি, আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হতে চায়, রসুলের কাছে যদি আকর্ষণের পাত্র হতে চায়, আর যদি বলে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, তার সাথে কোনো সে নাই, কথা নাই। চলে দুনিয়ায় যা পাই পাইলাম, আখেরাতকে দেখছে, তাইলে ভিন্ন কথা, তাইলে ভিন্ন কথা, তাইলে ওই দিনই কথা হবে, যেরকম কথা হবে মা সালাকাকুম ফি সাকার, কথা হবে একদিন। জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, আপনি তো আমাদের সমাজে এরকম ছিলেন, তেমন ছিলেন, অমুক ছিলেন, তমুক ছিলেন, আজকে এইখানে কেন? হবে না কথা? না হবে না। কোরআন কি বলে? হবে কথা হবে। তাইলে ওই দিন কথা হবে যে মা সালাকাকুম ফি সাকার, তখন চিৎকার দিয়া বলে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। কোরআন সলিউশন দিছেন, কথা হবে। জানি না জানেন কি জানেন না, শুধু জান্নাতের ভিতরে একটা গেট থাকবে বিনোদনের জন্য। বিনোদন, বিনোদন বোঝেন? দুযোগীদের সাথে বিনোদন করবে। ইন্না ফিল জান্নাতি লাবাবান, জান্নাতের ভিতরে একটা দরজা থাকবে জাহান্নামের দিকে।
যার সাথে বিনোদন করতে চায়, যার সাথে, যে দুনিয়ায় তো ওই ব্যক্তিগুলা ছিল, এরা কোথায়? মনে আসতে দেরি, সে সামনে আসতে দেরি হবে না, বা প্রজেক্টরের সামনে আসতে দেরি হবে না। দুইজনে দুইজনের কথা শুনতে দেরি করবে না, কোনো ব্যাঘাত ঘটবে না। জিজ্ঞাসা করবে ওইখানে আপনি কি করে পৌঁছলেন? তখন বলবে, তখন বলবে দুনিয়াতে বলতাম যা পাও নগদ, যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। এটাই আমাদের স্লোগান ছিল, এটার উপরেই ছিলাম। আজকে তো চোখে দেখতেছি যে সত্য কোন। শয়তানও বলবে কদ ওয়াদাকুমুল্লাহু ওয়াদান হাক্কা, আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিছিল, কিন্তু তোমরা মানো নাই, আমার পট্টিতে পড়া গেছো। পট্টি বুঝেন? পট্টি বুঝেন? পট্টি, হ্যাঁ, যা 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 আমারে পট্টি পড়াইস না, পট্টি বুঝেন? হ্যাঁ, আবার পট্টি মানে গলি বুঝেন না, কিন্তু পট্টি আরেকটা শব্দ আছে, ঢাকায় শব্দ, ঠিক না? বেশি পট্টি পড়াইস না, যায় থেকে, ঠিক না? এই পট্টি বুঝেন? শয়তানও বলবে আমি তো তোদেরকে পট্টি পড়াইছি, আল্লাহ তো সত্য ওয়াদা দিছে, মানিস নাই কেন? তো সত্য এটাই, যদি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হইতে চাই, আল্লাহর রসুলের কাছে হইতে চাই, তাহলে মডেল লাগবে। কোন মডেলে আমি হব? আল্লাহ 1.25 লক্ষ মডেল তৈরি করছেন, 1.25 লক্ষ। যদি মডেল না হইতো তাইলে কোরআনে আল্লাহ দুনিয়াতে এদেরকে 1500 মেডেল দিতেন না, 1500 মেডেল। কত? হুজুররা কইব আবার এটা কোত্থেকে এলো 1500 মেডেল? কোরআনে 1500 আয়াত আছে সাহাবাদের সামনে। কত? 1500 আয়াত আছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলায়া 1500 আয়াত আছে সাহাবাদের শানে। আমি প্রত্যেকটাকে একটা মেডেল বলতেছি, আল্লাহ দিতেন না। আর যদি এরা মডেল না হইতেন তাহলে এটাও কোনোদিন দুনিয়াকে গটায়া তাক লাগায়া দিতে পারতেন না। টোকা দিলে ভূমিকম্প দূর হয়ে যাওয়া, এটা কোনোদিন মডেল না হইলে হইতো না। আল্লাহর কাছে যদি সেলিব্রিটি না হইতেন তাহলে টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করা কোনোদিন সম্ভব হতো না। চিঠি দিয়া দরিয়ায় নীলকে পানি দিতে কোনোদিন বাধ্য করা সম্ভব হতো না। আমি তো কিতাব পড়া না, দরিয়ায় নীল 6 বার দেখছি, আমি 6 বার টানা 6 বার গেছি, এখনো মন চায়। কেননা দরিয়ায় নীলের জান্নাতের নদী এটা, ওইখানে পানি পান করে দোয়া করার সুযোগ হয় যে আল্লাহ জান্নাতের নদীর পানি পেটে গেছে, শরীরটাকে জাহান্নামে দিয়ে না, এই কথা বলার সুযোগ হয়।
জান্নাতের চারটা নদী, নীল, ফোরাত, সিজান, তিজান, দুইটা রাশিয়ায় পড়ছে আর একটা ইরাকে, একটা সুদানে। তাইলে এটা কোনোদিন সম্ভব হতো না ওনারা যদি সেলিব্রিটি না হইতেন, আকর্ষণের পাত্র না হইতেন, ওনারা যদি মডেল না হইতেন, কোনোদিন সম্ভব ছিল না। শুধু এটাই তো শেষ না, দুইটাই তো শেষ না। সাহাবাদের কেরামত এগুলাই প্রমাণ করে ওনারা সেলিব্রিটি, ওনারা আকর্ষণের পাত্র, ওনারা মডেল। নাইলে কোরআন কেন বলবে? আমি শেষ জায়গায় চলে আসছি, 9টা বেজে গেছে, শেষ জায়গায় চলে আসছি। আসেন আসেন, যুবকদেরকে পায়ে হাত দিয়া বলবো, সারাদিনই তো নেটে থাকো, তোমাদেরকে 24 ঘন্টা নেটে পাওয়া যায়। আগে তো লিমিটেড ছিল, এখন তো গ্রামও লিমিটেড নাই, সব আনলিমিটেড। বাংলাদেশের অজয় পাড়াগায় গ্রামও নাই যেখানে ওয়াইফাই না আছে, ঠিক না? হ্যাঁ, একটু খরচ করে সাহাবাদের জীবনী দেখো, পাবে তুমি বাংলায় সাহাবাদের জীবনী। এদেরকে মডেল বানাও, নমুনা বানাও, নমুনা বানাও। একটা কথা বলি শেষ করতেছি। আজকে প্রত্যেকটা মুসলমানের দিলে একটা চিৎকার আছে, রক্তক্ষরণ হইতেছে যে আমরা 200 কোটি মুসলমান। বর্তমানে দুনিয়ায় 200 কোটি মুসলমান। দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে, এর চেয়ে বড় টাকা কারো কাছে নাই। ডলারও ওর সামনে ছোট, 5 গুণ ছোট। কুয়েতের এক দিনার দিলে $5 পাওয়া যায়, $5। দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানদের কাছে, সবচেয়ে বেশি সম্পদ। বিশ্বাস হয় না? আমার কাছে সময় কম তো, আজকে পুরা ওয়াজটা আমার একা হইলে যথেষ্ট হইতো, তাহলে আমি একটা একটা করে গয়না গয়না দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম। তো যেটা বুঝাইতেছিলাম যে সবচেয়ে বেশি সম্পদ দুনিয়া মুসলমানদের কাছে, সারা দুনিয়ার 75% তেল মুসলমানদের কাছে। আমি দেশের নাম সহ জানি। সারা দুনিয়ার সবচেয়ে বেশি গ্যাস মুসলমানদের কাছে, 70% গ্যাস এলপি গ্যাস সাপ্লাই করে শুধু কাতার, সারা দুনিয়া।
সব সম্পদ মুসলমানদের কাছে, কোরআন মুসলমানদের পক্ষে, আল্লাহর এক গাদা প্রতিশ্রুতি মুসলমানদের পক্ষে। আমি একটা একটা করে শুনে আসল কথা শুনাইতেছি। আল্লাহ কোরআনে বলে আনতুমুল আলাউনা, তোমরাই সবচেয়ে উপরে।